বিষয়ের উপর আলোচনা রাখবে। আপনারা সকলেই সুশৃঙ্খল ভাবে আমাদের মাহফিলকে যার যার অবস্থান থেকে সহযোগিতা করে যাবেন। আপনারা সকলেই যার যার অবস্থান থেকে আমাদেরকে সহযোগিতা করলে আমাদের এই বিশাল তাফসীরুল কোরআন মাহফিল সফল হবে বলে আমি আশা করি। আল্লাহ এই মাহফিলের উপর বারাকা দান করুন।
প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যারা লাইভে যুক্ত হয়েছেন বা হবেন, আপনারা সরাসরি দেখতেছেন পেকুয়া বৃহত্তর সাবেক গলদি তাফসীর ময়দান থেকে সরাসরি লাইভে যুক্ত হলাম, দেখতে পাচ্ছেন।
বাদুইনা আউট বক্সে আওয়াজ পাচ্ছে বাদুইনা। আলহামদুলিল্লাহ। আরেকটা স্পিকার দেন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। এত সুন্দর প্যান্ডেল, লাইট, সাউন্ড সিস্টেম, মঞ্চ যারা সাজিয়েছেন তাদেরকেও আমরা পেকুয়াবাসীর পক্ষ থেকে, নিয়ামত ভাইয়ের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আলহামদুলিল্লাহ। আমাদের মা বোনেরা এদিকে নয়, আপনারা পূর্ব দিকে যান। পূর্ব দিক হয়ে আমাদের প্যান্ডেল দেখুন, এদিকে নয়। পর্দার খেলাপ হয় এরকম আমরা কিছু চাই না। আলহামদুলিল্লাহ। আগামীকাল আমাদের মাহফিল আমাদের মা বোনেরাও পর্দার সাথে শ্রবণ করতে পারবে। আমাদের মা বোনেরা আপনারা চলে যান, পূর্ব দিকে চলে যান মা বোনেরা, এটা পর্দার খেলাপ হবে, আমরা চাই না এই সুন্দর আয়োজনে তাফসীরুল কোরআন মাহফিলের আয়োজনে পর্দার খেলাপ হোক। আপনারা মাহফিল পর্দার সাথে দেখতে এসেছেন, আপনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। আপনারা পূর্ব দিকে চলে যান, ওখান থেকে আমাদের প্যান্ডেল মাহফিল আয়োজন আপনারা পরিদর্শন করেন। আরেকটা স্পিকার দেন, আরেকটা স্পিকার দেন। আলহামদুলিল্লাহ।
মঞ্চ ঘিরে যে লাইটগুলো দেওয়া হয়েছে এগুলো একটু জ্বালিয়ে দিবেন মঞ্চ ঘিরে। আলহামদুলিল্লাহ, আমরা স্বল্প পরিসরে সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করব। শুরুতেই
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سنة من قد أرسلنا قبلك من رسلنا ولا تجد لسنتنا تحويلا. أقم الصلاة لدلوك الشمس إلى غسق الليل وقرآن الفجر إن قرآن الفجر كان مشهودا.
صدق الله.
Hello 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 hello
hello
hello.
এখনো যারা পায়নি দাওয়া কোরআনের এই মিছিলে, এখনো যারা পায়নি দাওয়া কোরআনের এই মিছিলে, শুনিয়ে দেই চলো সত্যবাণী, শুনিয়ে দেই চলো সত্যবাণী, পথ বাতলে দে আমলে, বলে দেই বুকে টেনে, জান্নাতে একাই আমি যাব না তো ভাই, তোমাকে ও জান্নাতি দলে নিতে চাই। জান্নাতে একাই আমি যাব না তো ভাই, তোমাকে ও জান্নাতি দলে নিতে চাই। আল্লাহকে যারা বেসেছে ভালো, দুঃখ কি আর তাদের থাকতে পারে, দুঃখ কি আর তাদের থাকতে পারে। আল্লাহকে যারা বেসেছে ভালো, দুঃখ কি আর তাদের থাকতে পারে, দুঃখ কি আর তাদের থাকতে পাপ। জগতের শ্রেষ্ঠ মহামানব হে প্রিয় নবী, তোমারই জন্য আজি ধন্য হলো এই পৃথিবী। জগতের শ্রেষ্ঠ মহামানব হে প্রিয় নবী, তোমারই জন্য আজি ধন্য হলো এই পৃথিবী। তোমারই দিদার পেতে পাগল পাড়ায় আমরা সবই, তোমার আদর্শ কায়েম করতে সদাই আমরা ভাবি। জগতের শ্রেষ্ঠ মহামানব হে প্রিয় নবী, তোমারই জন্য আজি ধন্য হলো এই পৃথিবী। তুমি এলে আধার ধরায় উঠল জলে হেরার আলো, সে আলোই দূর করেছে এই জাহানের আধার কালো। তুমি এলে আধার ধরায় উঠল জলে হেরার আলো, সে আলোই দূর করেছে এই জাহানের আধার কালো। ছিলে যুদ্ধের ময়দানে তুমি সেনাপতি, কোরআনের রাজ কায়েমে হয়েছ তুমি রাষ্ট্রপতি। ছিলে যুদ্ধের ময়দানে তুমি সেনাপতি, কোরআনের রাজ কায়েমে হয়েছ তুমি রাষ্ট্রপতি। তাই তো তোমায় সদা নেতা মানি আমরা সবই, তাই তো তোমায় সদা নেতা মানি আমরা সবই। তোমার দিদার পেতে পাগল পাড়ায় আমরা সবই, তোমার আদর্শ কায়েম করতে সদাই আমরা ভাবি। জগতের শ্রেষ্ঠ মহামানব প্রিয় নবী, তোমারই জন্য আজি ধন্য হলো
এই পৃথিবী।
দেখো পেকুয়ার মুসলিম ভাইগণ, বীর চট্টলারি মুসলিম ভাইগণ, শহীদুল্লাহ স্মৃতি সংসদ আজ করছে আয়োজন। করতে জীবন ধন্য ইলম হাসিলের জন্য, ও করতে জীবন ধন্য ইলম হাসিলের জন্য, এসো সবাই এসো। আলেমদের বয়ান করো শ্রবণ, আলেমদের বয়ান করো শ্রবণ। পেকুয়া সমাজ উন্নয়ন করছে আয়োজন। দেখো পেকুয়ার মুসলিম ভাইগণ, বীর চট্টলারি মুসলিম ভাইগণ, শহীদুল্লাহ স্মৃতি সংসদ করছে আয়োজন। করতে জীবন ধন্য ইলম হাসিলের জন্য, ও করতে জীবন ধন্য ইলম হাসিলের জন্য, এসো সবাই এসো।
আলেমদের বয়ান করো শ্রবণ, আলেমদের বয়ান করো শ্রবণ। পেকুয়া সমাজ উন্নয়ন করছে আয়োজন। কত কষ্ট করে বাইর করছে মাহফিল, এই সমাজকে সুন্দর করতে। করে নাই গান বাজানা কোনো অশ্লীল, মহান আল্লাহকে কাছে পেতে। কত কষ্ট করে তারা করছে মাহফিল, এই সমাজকে সুন্দর করতে। করে নাই গান বাজানা কোনো অশ্লীল, মহান আল্লাহকে কাছে পেতে। সমাজে চাই না তারা চলবে দুঃশাসন, সমাজে আনতে চাই কোরআনি শাসন। সমাজে চাই না তারা চলবে দুঃশাসন, সমাজে আনতে চাই কোরআনি শাসন। এই আশা বুকে ধারণ করে দীর্ঘ অনেক দিন কষ্ট করে, এই আশা বুকে ধারণ করে দীর্ঘ অনেক দিন কষ্ট করে করছে তাফসীরুল কুরআন সম্মেলন। দেখো পেকুয়ার
মুসলিম ভাইগণ,
কক্সবাজারি মুসলিম ভাইগণ, শহীদুল্লাহ স্মৃতি সংসদে করছে আয়োজন।
করতে জীবন ধন্য ইলম হাসিলের জন্য, ও করতে জীবন ধন্য ইলম হাসিলের জন্য। এসো সবাই এসো, আলেমদের বয়ান করো শ্রবণ, আলেমদের বয়ান করো শ্রবণ।
পেকুয়া
সমাজ উন্নয়ন করছে আয়োজন।
সকলে বলি মারহাবা। নিয়ামত ভাইয়ের কিছু পুরাতন সঙ্গীত যেগুলো আমি ছাটাইয়ের মধ্যে বসে শুনেছিলাম। বীর জনতা মামলা হামলার ভয় করব না, আল কোরআনের রাজ কায়েম পিছু হটব না। বীর জনতা মামলা হামলার ভয় করব না, আল কোরআনের রাজ কায়েম পিছু হটব না। শান্তি দিতে পারে না মানব গড়া সংবিধান, শান্তি দিতে পারে মহাগ্রন্থ আল কোরআন। আল কোরআনের রাজ কায়েম কায়েম করতে প্রস্তুত আছি প্রয়োজনে জীবন দিতে। রক্তের সিঁড়ি পেয়ে আসবে বিজয়ের নিশানা, বিজয়ের নিশানা। বীর জনতা মামলা হামলা ভয় করব না, আল কোরআনের রাজ কায়েম পিছু হটব না।
রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা। রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা, রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা। রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অতই নিয়ামতে ডুবে আছি সবাই। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অতই নিয়ামতে ডুবে আছি সবাই। পাখ পাখালির গান শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। প্রশংসা সবই কেবল তোমারি, প্রশংসা সবই কেবল তোমারি, রাব্বুল আলামিন। দয়ালু মেহেরবান করুণায় অফুরান, দয়ালু মেহেরবান করুণায় অফুরান, আর কেহ নয় তুমি মালিক। শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন। প্রশংসা সবই কেবল তোমারি, প্রশংসা সবই কেবল তোমারি, রাব্বুল আলামিন। দয়ালু মেহেরবান করুণায় অফুরান, দয়ালু মেহেরবান করুণায় অফুরান, আর কেহ নয় তুমি মালিক। শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন, শেষ
বিচারের দিন।
হ্যাঁ, প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যারা লাইভে যুক্ত হয়েছে, সরাসরি দেখতেছেন পেকুয়া বৃহত্তর সাবেক গলদি তাফসীর ময়দান থেকে লাইভে।
আলহামদুলিল্লাহ, সাংস্কৃতিক সন্ধ্যা উপভোগ করার জন্য মানুষ বসে গেছে, কিন্তু আমরা থেমে গেছি, এটা কিন্তু মানা যায় না, ঠিক না বেঠিক? আলহামদুলিল্লাহ, আজকেও গাইবো, আগামীকালও চলবে। সকলে বলি ইনশাআল্লাহ। যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উন্মুক্ত পরিবেশে এত সুন্দর তাফসীরুল কোরআন মাহফিল, যে মাহফিলে আরো মিজানুর রহমান আজহারি আসবে, এত সুন্দর মাহফিল উন্মুক্ত পরিবেশে আমাদেরকে সুযোগ করে দিয়েছেন যে আল্লাহ, আমরা তার শুকরিয়া জ্ঞাপন করি। সকলে বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মদিনা।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নূরে সাহার চেহারে সে और शब की का जुल्फों से। সবাই, আল্লাহু, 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 আল্লাহ, আল্লাহু, আল্লাহু, আল্লাহু,
আল্লাহ।
सबसे औला हमारा नबी।
تبارك الله، تبارك الله. والله حلوة حلوة حلوة.
माशाअल्लाह। सबसे भला वो वाला हमारा नबी, सबसे औला वो वाला हमारा,
नबी।
अपनी मौला का प्यारा हमारा नबी, अपनी मौला का प्यारा हमारा नबी, दोनों आलम का दूल्हा हमारा नबी, दोनों आलम का दूल्हा हमारा नबी, सबसे औला वाला हमारा नबी, सबसे भला वाला हमारा।
नबी।
आसमां ही पर सब नबी रह गए, अर्श आज़म पे पहुंचा हमारा नबी, अर्श आज़म पे पहुंचा हमारा नबी, सबसे औला वाला हमारा नबी, सबसे भला वाला हमारा।
नबी।
মুরব্বি আর উর্দু বুঝে মাশাআল্লাহ, বুঝেন। जन्नत में जाने से कोई रोकेगा रास्ता। Medina Medina.
Noise of করে দিচ্ছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।